ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম, সকল শহীদদের হত্যার বিচার, পরিবারগুলোর পুনর্বাসন, দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ প্রকাশ ও বাস্তবায়ন এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরির দাবিতে নারায়ণগঞ্জে ইসলামী ঐক্যজোটের উদ্যোগে এক বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সতেরো জুলাই বৃহস্পতিবার narayanganj শহরের কেন্দ্রস্থলে এই সমাবেশে সভাপতিত্ব করেন মাওলানা জাকির হুসাইন কাসিমি এবং সঞ্চালনা করেন মুফতি সালমান রফিকি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদির। বিশেষ অতিথি ছিলেন ভাইস চেয়ারম্যান মাওলানা আবু তাহের জিহাদি এবং প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি। এছাড়া আরও বক্তব্য রাখেন মাওলানা আলী আহমদ, সহসভাপতি ইসলামী ঐক্যজোট narayanganj, মাওলানা মঈন উদ্দিন, কেন্দ্রীয় সদস্য জামায়াতে ইসলামী, মুফতি শেখ সাব্বির, জয়েন্ট সেক্রেটারি খেলাফত মজলিস narayanganj, মুফতি শফিকুল islam, সহসভাপতি ইসলামী ঐক্যজোট সোনারগাঁও থানা, ইউসুফ মাহমুদ, সাংগঠনিক সম্পাদক। বক্তাগণ বলেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া জাতির মুক্তির কোনো পথ নেই। যেসব শহীদ তাদের জীবন দিয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাদের হত্যাকারীদের বিচার করতে হবে, শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা নিতে হবে এবং জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে জনগণের ইসলামী আকাঙ্ক্ষাকে সম্মান দিতে হবে। তারা আরও বলেন, বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় সাধারণ মানুষের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। ইসলামী নেতৃত্বই পারে এই সংকট থেকে জাতিকে মুক্ত করতে। সমাবেশে হাজার হাজার সাধারণ মানুষ ও কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, আগামী দিনে জেলা উপজেলা পর্যায়ে ধারাবাহিকভাবে এমন গণজাগরণ কর্মসূচি চলবে ইনশাআল্লাহ।